গাইস এই দাদার বিরিয়ানি খাতে খেতে আসলাম, দেখতে পাচ্ছ। তো এখন বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ কিনা, তো দেখতে থাকো। গাইস এ দেখো বিরিয়ানি, মানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানি আমার রেডি, আর আমি এখন খাবো। এখানে গ্রেভি রয়েছে, গ্রেভি পুরো তেল তেল, আর এখানে আন্ডা। তো এখন খাওয়া যাক, তাই না? তো দেখতে থাকো আজকের ভিডিওটি, তাই না? এবারে বলো কত হয়েছে?
হুম, আশি টাকা।
হ্যাঁ
আশি টাকা।
সত্যি একদম খুব সুন্দর বিরিয়ানি, একদম মানে কলকাতার থেকেও বেশি।
দারুণ।
কলকাতায় আনলিমিটেড, আর এখানে শুধু আশি টাকায় এক প্লেট, এটাই তফাৎ। কিন্তু বিরিয়ানির যা স্বাদ কি বলবো। আর সত্যি কথা বলতে কি, যে রেল স্টেশনের সামনে যে তোমার বিরিয়ানি না, কি বলবো, অসাধারণ। ঠিক আছে, দাদার দাদার যে অ্যামাউন্টটা সেটা দিয়ে দিই। গাইস সত্যি তোমরা যদি রেল স্টেশনের পাশে আসো তাহলে দাদা অ্যাড্রেসটা বলে দাও।
N J P Shibshankar hotel.
Shibshankar হোটেলে তোমরা এসে খেতে পারো, খুবই ভালো বিরিয়ানি আছে। আর দাদা ভিডিওর কোনো প্রবলেম নেই তো?
না না না,
কারণ কি আমি ছোট্ট একটা, মানে কি বলবো, ঠিক আছে, ছোট্ট একটা ইউটিউবার, বেশি না, বেশি বড় না,
না ঠিক আছে। সবাই তো ছোট থেকে বড় হয় না।
চার হাজার প্লাস ফলোয়ার আছে, ঠিক আছে। হ্যাঁ তো দাদা আসি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ শিবশঙ্কর হোটেল না?
শিবশঙ্কর হোটেল।
হ্যাঁ, তো শিবশঙ্কর হোটেল থেকে আজকে আমি বেরিয়ে গেলাম। আর এখানে শিবশঙ্কর মানে বলতে কি, শিবশঙ্করের ভগবান চলে এসেছে আমাদের, এটাকে কি বলে আমি ভুলে গেলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ শিবশঙ্কর হোটেল। ঠিক আছে দাদা আসি, ঠিক আছে। তো গাইস চলো এখন যাওয়া যাক, আবার দেখা হলে যাবো শিবশঙ্কর হোটেলে, দেখা হলে যাবো, ঠিক আছে। টাটা, দেখতে থাকো আরও আগে আগে। সো গাইস দেখতে পাচ্ছ এখন আমি ট্রেনের মধ্যে চড়বো, যা কি এখন মানে হেঁটে হেঁটে যাচ্ছি জেনারেল বগি, আর আমার টিকিট রয়েছে জেনারেলের। তো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে। গাইস কি বলবো তোমাদেরকে, সবাই ঘুমিয়ে গেছে, ট্রেনটা ছেড়ে দিলে কী হবে তা তো আমি মোটেও জানি না। ঠিক আছে দেখতে থাকো, আর আমাকে যেতে হবে তাড়াতাড়ি, না হলে ট্রেন ছেড়ে দেবে।
গাইস আমি জানি না এটা কোন বগি, এই কারণে আমি এখানে এসে বসে গেলাম।
বসছে তো লোক আসতো।
হ্যাঁ লোক আছে এখানে, লোক আছে।
হ্যাঁ, এখন কই
কে বুকিং করে কি?
না না, বস- বসছে তাই বললাম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো গাইস টয়লেটের হালাত দেখো, এই সেই গুয়াহাটি এক্সপ্রেস, এই সেই গুয়াহাটি এক্সপ্রেস। তো আমি জানি না, আমি বসে গিয়েছি, ঠিক আছে। আর বাথরুম টয়লেটের অবস্থা যা আছে কি বলবো তোমাদেরকে, কিছু মানে বলতেই পারবো না। কাকু একটু ব্যাগটা থাকলো, হ্যাঁ ঠিক আছে, বসো তুমি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ব্যাগটা একটু রাখো। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখন এনজিবি, এনজিবি থেকে আমি যাচ্ছি নিউ কুচবিহার। নিউ কুচবিহারে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করব। আর ততক্ষণ তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের মানে নিউ জলপাইগুড়ি মতলব জংশন এনজিপি। তো এনজিপির তোমাদেরকে এনজিপির নাজারা দেখাচ্ছি, এনজিপি এইটা। আর আমাদের এনজিপিতে দেখো কিছুটা এরকম দৃশ্য রয়েছে। আর আমি এখন যাব গুয়াহাটি এক্সপ্রেসে। তো আমি জানি না গুয়াহাটি এক্সপ্রেস এটা গুয়াহাটি এক্সপ্রেস কি না। আর গাইস কি বলবো, মানে এখন বাজে দুটো, রাত দুটো। আর রাত দুটোর সময় আমি যাচ্ছি গোয়া মানে নিউ কুচবিহারে। তো তোমরা ভাবতে পেরেছো মানে কি বলবো, তোমরা ভাবতে পেরেছো? আমি নিজেও জানি না ইয়ার, মানে নিজেও জানি না যে আমি রাত দুটোর মধ্যে নিউ কুচবিহারে যাব, তাওটা আর গুয়াহাটি এক্সপ্রেসে চড়ে। আর ট্রেনের টিকিট যা কেটেছি, প্ল্যাটফর্ম থেকে টিকিট এইভাবে কেটেছি যা মানে তুমি যে যে কোনো ট্রেনে চড়ে যেতে পারো, এইরকম ট্রেনের টিকিট কেটেছি। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি ডাইরেক্ট নিউ কুচবিহারে গিয়ে, তাই না?
তো বন্ধুরা এনজিপি থেকে ট্রেনটাই ছাড়লো। তো এই দেখতে পাচ্ছ এনজিপি, এনজিপি থেকে ট্রেনটা ছাড়লো আর আমি এখন যাচ্ছি নিউ কুচবিহার। এই ওয়ান। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যেতে যেতে, তাই না? এটা জেনারেল বগি না? তো বন্ধুরা ঠিক বগিতে চলে এসেছি, এটা জেনারেল বগি, আমি জানতাম না। না না দাদা কি বলবো, মানে না না গো, এই দেখো এই জায়গা আমি আমার থেকে তুমি বেশি মানে চিনবে না, কেন বলো তো? আমি এখানকার স্থানীয়। ওকে ওকে স্যার, স্যার নে কে বল রহে। আমি কিন্তু এখানকার লোকাল, মানে এখানেই বাড়ি আমার। কিন্তু হ্যাঁ জানি যে এখানে মানে চুরি চামারি হয়, কিন্তু কিন্তু কি করবো, পেজও আছে, চ্যানেলও আছে, ভিডিও তো ছাড়তে হবে আমাকে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি নিউ কুচবিহার গিয়ে, আর তোমরা দেখতে থাকো, তাই না? কি হ্যাঁ কি না?
হ্যাঁ অবশ্যই।
তো চলো দেখতে থাকো আগে আগে।